চাকরির দাবিতে গিয়ে জুটেছে পুলিশের লাঠি, লাথি, মারধর। এবার সেই চাকরিহারাদের বিরুদ্ধেই জোড়া মামলা দায়ের হলো। একটি কসবা ডিআই এর করা অভিযোগের ভিত্তিতে হয়েছে, অপরটি কসবা থানা পুলিশের করা স্বপ্রণোদিত মামলা। যদিও নির্দিষ্টভাবে কারোর নাম অভিযোগ দায়ের হয়নি, অজ্ঞাত পরিচয় কিছু ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বুধবার কসবা ডিআই অফিসে অভিযান করেছিলেন চাকরিহারারা। সেই অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। অফিসে তালা লাগানো ছিল, ছিল পুলিশি কড়া নিরাপত্তা। তা সত্ত্বেও ভিতরে ঢুকে পড়েন চাকরিহারারা। তারপরে লাঠিচার্জ শুরু করে পুলিশ। ঘটনায় একাধিক চাকরিহারারা অসুস্থ হয়ে পড়েন, গুরুতর আহত হন বেশ কয়েকজন। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল তারা নিয়ম ভেঙেছেন, পুলিশের ওপর চড়াও হয়েছেন, তাই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পদক্ষেপ নেওয়া হয়েছে। এও বলা হয়েছিল আইনি পদক্ষেপ নেওয়া হবে। দেখা গেল সেই ঘটনা 24 ঘন্টা পার হতে না হতেই চাকরিহারাদের বিরুদ্ধে দায়ের হলো মামলা। তাও একটি নয়, দুই দুটি। কসবা ঘটনায় পুলিশ প্রথম থেকেই বলে এসেছে, যারা চাকরি চাইতে এসেছিলেন তারা তাদের কাজে বাধা দিচ্ছিলেন, পরিস্থিতি সামাল দিতেই ব্যবস্থা নেওয়া হয়েছে। বরং এই ঘটনায় পুলিশ আক্রান্ত। সাংবাদিক বৈঠক করে পুলিশ কমিশনার মনোজ বর্মা বলেন, পুরো ফুটেজ দেখা দরকার, একতরফা কোনো ছবি দেখে পরিস্থিতি নিয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। অতএব পুলিশের বক্তব্যে সাফ দাবি করা হয়, প্রথমে আক্রমণের মুখে পড়ে পুলিশ, তারপরেই আত্মরক্ষার স্বার্থে গোলমাল নিয়ন্ত্রণ করে তারা। সেই প্রেক্ষিতেই চাকরিহারাদের বিরুদ্ধে জোড়া মামলা দায়ের করা হয়েছে। তবে এই ঘটনায় এখনও স্পষ্ট নয় যে কাদের বিরুদ্ধে কোন কোন মামলা করা হয়েছে।
সরকারি যে সম্পত্তি আছে এটা ডিস্ট্রয় করারও চেষ্টা হয়েছে। আমাদের সিনিয়র সার্জেন্টও খুব সিরিয়াসলি ইনজার্ডও হয়েছেন। এর মধ্যে কিছুটা অ্যাকশন যেটা নেওয়া হয়েছে যাতে আর ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি খারাপ না হয়, এটাও পুলিশ বাধ্য হয়ে অনেক পারসুয়েশন, অনেক রিকোয়েস্ট করার পরে একটা পরিস্থিতিকে সামলানো হয়েছে। তো এটা কোনোভাবে বাঞ্ছনীয় নেই, এটা আননেসেসারি একটা সিচুয়েশন ক্রিয়েট করা হচ্ছে। কারো উকসানিতে যাতে আমরা না যাই, আমাদেরকে লিগাল সলিউশনই বের করতে হবে এবং এর জন্য সরকার তরফ থেকে, আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট তরফ থেকে সব রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে।
পুলিশের ওপর ক্ষোভ উগরে দিয়ে চাকরিহারারা বলেছিলেন, নির্দেশ না থাকলে এমন করতে পারতেন না পুলিশ। তারা কোনো রাজনৈতিক দলের সদস্য নন। প্রশ্ন তুলেছিলেন, কোনো রাজনৈতিক কর্মসূচি ছিল না তাদের, তাহলে কেন পুলিশ এমন আচরণ করবে? তাহলে চাকরি চাইতে যাওয়াটাই কি তাদের অপরাধ হয়ে গেল? এখন জোড়া মামলার খবর জানার পর আরও ক্ষুব্ধ তারা। সংবাদ মাধ্যমে চাকরিহারারা জানিয়েছেন, যে মামলা করা হয়েছে তাদের বিরোধিতা করেছেন তারা। পুলিশের ভূমিকা নিয়ে তাদের প্রথম থেকেই অভিযোগ রয়েছে, আর মামলা দায়েরের বিষয়টিকে তারা ধিক্কার জানাচ্ছে। High news network.